আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো বরাবরের মতো আজকেও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। তো মেয়েরা তো হচ্ছে আপনার স্বর্ণ দেখতে খুব পছন্দ করে, স্বর্ণ পরতে খুব পছন্দ করে। তো বেশিরভাগ মেয়েদের দেখা যায় যে গোল্ডের ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখে। আমি আমার নিজের হিসেবে বিচার করলাম, কারণ আমি নিজেও আমার সামনে যখন কোনো গোল্ডের ভিডিও আসে সেটা খুব মনোযোগ দিয়ে দেখি যে নতুন কি কালেকশন বের হয়েছে, কি ভালো মন্দ। তো আশা করছি আপুদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। গোল্ড যেমন পরতে ভালো লাগে তেমন কিন্তু দেখতেও ভালো লাগে, তাই না? আর গোল্ডের মধ্যে আমার সবচেয়ে যেটা বেশি পছন্দ সেটা হচ্ছে রিং। বড় যে ফ্লাওয়ার রিংগুলো, সেই রিংগুলো আমার খুবই পছন্দ। তো আমি মূলত আর কি বড় একটা ফ্লাওয়ার রিং খুঁজতে এসেছি, যে আমার চোখে যদি বড় কোনো আর কি নতুন ডিজাইনের কোনো ফ্লাওয়ার রিং চোখে পড়ে তাহলে আর কি নেওয়ার চেষ্টা করব। তো এখানে আমি রিংগুলো দেখছিলাম, আপনাদেরও কাছ থেকে একটু দেখাচ্ছি যে বড় কোনো ফ্লাওয়ার রিং নাই, এখানে মোটামুটি ছোট ছোট টাইপের যে রিংগুলো দেখতে পাচ্ছেন। আসলে বাইশ ক্যারেটের মধ্যে আর কি বড় ফ্লাওয়ার রিং একটু কম হয়। আপনার যত বড় বড় রিংগুলো আপনারা দেখতে পাবেন বেশিরভাগ হচ্ছে আপনার একুশ ক্যারেটের মধ্যে। তো আমি হচ্ছে এখানে সাফারি মল যেটা, সেখানে এসেছি। তো সাফারি মল মার্কেটের মধ্যে যে কয়টা স্বর্ণের শপ আছে ওগুলোতে সব হচ্ছে বাইশ ক্যারেট স্বর্ণ, একুশ ক্যারেট নাই। আপনার বড় বড় রিং বলেন, তারপর যে একদম বড় বড় যে নেকলেসগুলা, একদম মানে বেশি বড় যেগুলা, ওইগুলাও বাইশ ক্যারেটে হয় না। বাইশ ক্যারেটে হয় আপনার বাইশ ক্যারেটের যেই গোল্ডগুলা, যে ডিজাইনগুলা, ওগুলা হচ্ছে আপনার অনেক ওজন, কিন্তু দেখতে অত বড় দেখা যায় না। কিন্তু আপনার একুশ ক্যারেটের গোল্ডগুলা কি হয়, আপনার একটু পাতলা করে কিভাবে যেন বানায়। ধরেন আপনি কি বলে দশ ভরি দিয়ে আপনাকে হার কিনলেন, আপনি একুশ ক্যারেটের একটা হার কিনবেন আর বাইশ ক্যারেটের একটা হার কিনবেন। বাইশ ক্যারেটের হারটা একদম ছোট, দশ ভরির হারটা দেখতে আপনার লাগবে পাঁচ সাত ভরি। আর একুশ ক্যারেটের আপনি সেম দশ ভরির একটা হার যদি কিনেন তাহলে ওটা দেখলে মনে হবে যে পনেরো ভরির মতো এমন। আর কি একুশ ক্যারেটের গোল্ডগুলো আর কি একটু বড় দেখা যায়। তো আজকের গোল্ডের রেট দেখেন, বাইশ ক্যারেট গোল্ডের রেট হচ্ছে দুইশো আটানব্বই রিয়াল। চিন্তা করা যায়, এক গ্রাম গোল্ড দুশো আটানব্বই রিয়াল। তো আপনারা আজকের ভিডিওতে যে গোল্ডের জুয়েলারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে টোয়েন্টি টু ক্যারেট আর কি বাইশ ক্যারেটের। তো বাইশ ক্যারেটের গোল্ডের কালারগুলো একটু বেশি সুন্দর লাগে দেখেন, আর ইউজ করার পর কালো হয় না। একুশ ক্যারেটের কালারটাও মোটামুটি খারাপ নয়, কিন্তু আমার কাছে মনে হয় যে আমার পার্সোনাল <laughs> মতামত, আমি আমার যে বড় একটা ফ্লাওয়ারিং দেখেছেন না আপনারা, ওইটা আমি একুশ ক্যারেটের কিনেছিলাম। তো ওইটা কিছুদিন ব্যবহার করার পর আর কি ময়লা টানে, কিছু কিছু ডিজাইন আছে না যেগুলো ময়লা টানে, আমার কাছে মনে হয় ময়লা হয়ে কালো কালো হয়ে যায়। আর বাইশ ক্যারেটের যেটা যে ডিজাইনগুলো থাকে ওগুলাতে আপনার ময়লা তুলনামূলক কম টানে, প্লাস ক্লিন করলে একদম হলুদ, মানে অরিজিনাল যে কালারটা সেই কালারটা হয়। তো বর্তমানে স্বর্ণের যে দাম, দাম হিসেবে আসলে স্বর্ণ কেনার মতো না, মানে এত দাম পুরা বিশ্বেই। তো আমি এখানে গোল্ড দেখছিলাম, আমার যেমন অনেক আগে কেনা গোল্ড তো দেখা যায় কিছু কিছু ডিজাইন পুরনো হয়ে গিয়েছে। তো এদেশে তো আবার আপনার গোল্ড এক্সচেঞ্জ করা যায়, যেমন আমার পুরনো গোল্ড দিলাম আর এখানে হচ্ছে আপনার নতুন ডিজাইনের গোল্ড আমি নিতে পারবো, আমার শুধু মেকিং চার্জটা আর কি দিতে হবে। তো এখানে হচ্ছে আমি মোটা মোটা চেন দেখছিলাম। তো এই যে আমার হাতে যে চেনটা দেখতে পাচ্ছেন না, প্রথমে আমি ধরলাম, এই চেনটা আমার খুবই পছন্দ, এই চেনটা আমার একটা আছে, তো আমি আবারও আরেকটা দেখছিলাম। এই চেনটার সবচেয়ে ভালো সুবিধা কি জানেন, এটা একদম রাফ ইউজ করা যায়। আমার গলায় যেটা, এটা আমি মোটামুটি এক বছরের মতো হবে, এক বছরের উপরেই হবে যে আমি গলায় দিয়ে রেখেছি। অল টাইম আমার গলায় থাকে। আবদুল্লাহ বাবাটা নিয়ে অনেক টানাটানি করে কিন্তু একটু ছিঁড়ে না, নয়তো বা বেশিরভাগ চেন, এই যে যে আমি চেনটা দেখালাম এই টাইপের চেনগুলো একদম ছিঁড়ে যায়, আপনি রাফ ইউজ করতেই পারবেন না। তো প্রথম যে চেনটা আমি দেখিয়েছি ওই চেনগুলো হচ্ছে খুবই মানে মজবুত থাকে।
এই যে আমি আবারও দেখাই, এই যে দেখেন এই ডিজাইনের যে চেনগুলো, এগুলো খুবই মজবুত, প্লাস দেখতেও অনেক সুন্দর। আর এই চেনগুলা কি মানে ওজনের চেয়ে বড় দেখা যায়, দেখেন কত মোটা, কিন্তু অত ওজন না। এগুলা হচ্ছে আপনার বাইশ গ্রাম চব্বিশ গ্রাম এমন, কিন্তু দেখতে লাগে না জানি কত মোটা, তাই না? এগুলোর ভিতরে হচ্ছে আপনার যে বল টাইপের যেগুলো না, এগুলোর ভিতরে হচ্ছে ফাঁকা। তো এই যে আরও ডিজাইন দেখছিলাম, এখন আর কি আমি একটা চেন নিব, তো চিন্তা করছিলাম কি নেওয়া যায় কি করা যায়। স্বর্ণের দোকানে আসলে আসলে না মাথাটা পুরো খারাপ হয়ে যায়, কোনটা রাখবো কোনটা নিব, মনে হয় যেন এমনি স্বর্ণের মতো সব নিয়ে চলে যায় এমন অবস্থা। মানে প্রত্যেকটার ডিজাইন সামনাসামনি এত সুন্দর, আপনারা তো ক্যামেরা হয়তো বা অত ভালো বুঝতে পারছেন না, কারণ স্বর্ণের দোকানগুলোতে হয় কি এত পরিমাণ লাইট থাকে, একদম কাছে গেলে একদম ক্যামেরা কাঁপে, সুন্দর করে ভিডিও শ্যুট করা যায় না। কিন্তু বাস্তবে যে প্রত্যেকটা জিনিস কি পরিমাণ সুন্দর, কোনটা রাখবো কোনটা নিব, মানে কি বলবো, প্রত্যেকটা জিনিস সুন্দর। তো আমার এই ভিডিওটা পাবলিশড হওয়ার পর আমি জানি আমার অনেক অনেক প্রিয় আপুরা জিজ্ঞেস করবে, আপু আমরা তো গ্রামের হিসেব বুঝি না, একটু বুঝিয়ে দাও। সত্যি কথা বলতে কি গ্রামের হিসেব আর ভরির হিসেব আমি নিজেও আর কি অ্যাকুরেট ভালো বুঝি না, কিন্তু আমি যতটুকু বুঝি আমি বলি। এখানে আমরা যেমন বাংলাদেশে হচ্ছে ষোলো আনায় এক ভরি, তাই না? এক আনা আর কি ষোলো আনা সমান এক ভরি। আর কাতারে হচ্ছে আপনার সাড়ে এগারো গ্রামে এক ভরি মেবি। অনেকে বলে সাড়ে এগারো গ্রামে এক ভরি, অনেকে বলে পৌনে বারো গ্রামে এক ভরি। তো মোটামুটি সাড়ে এগারো গ্রামে হচ্ছে আপনার এক ভরি। তো আপনার এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আপনার দুইশো আটানব্বই রিয়াল, মানে দুই রিয়াল কম তিনশো রিয়াল। হয়তো আজকে আমি দেখে এসেছি দুইশো আটানব্বই রিয়াল, আগামীকালকেই হয়তো বা তিনশো রিয়াল হয়ে যাবে, কারণ প্রত্যেক দিন এমন হারে স্বর্ণের দাম বাড়ছে যে প্রত্যেক দিন এক টাকা দুই টাকা করে বাড়ছে। তো ধরেন আপনার দুইশো আটানব্বই রিয়াল পার গ্রাম, তাহলে আপনার এগারো গ্রাম সাড়ে এগারো গ্রামে হচ্ছে আপনার এক ভরি। তো আপনারা ক্যালকুলেটার হিসাব করে বের করবেন যে প্রতি ভরি কত পড়ে। আর আপুদেরকে বোঝার সুবিধার্থে আমি রিয়ালের হিসাবটা বলি। কাতারের এক রিয়াল সমান হচ্ছে বাংলাদেশের মোটামুটি তেত্রিশ টাকার সমান। অনেক সময় আপনার হয় তেত্রিশ টাকা দু এক পয়সা হয়, আবার অনেক সময় দেখা যায় বত্রিশ টাকা বত্রিশ টাকার অনেক উপরে যায়, তেত্রিশ টাকা থেকে একটু কম আসে। তো এরকম মোটামুটি অ্যাভারেজে তেত্রিশ টাকায় সমান, এক রিয়াল সমান বাংলাদেশে তেত্রিশ টাকা। তাহলে যাদের যাদের জানার খুব আগ্রহ যে এক ভরি কত টাকা পড়ে বাংলা টাকায় কিংবা এক গ্রামে বাংলা টাকায় কত টাকা পড়ে, তারা একটু ক্যালকুলেটার হিসাব করে নেবেন। কারণ আমি আমার মোবাইলে এই টাইপের কমেন্টস প্রচুর আসে যে আপু স্বর্ণের ভরি কত, আমি আসলে গ্রাম দিয়ে ভরি দিয়ে ওভাবে মিলায় বলতে পারি না। এজন্য আপনাদের উপরে দায়িত্ব দিলাম, আপনারা কষ্ট করে একটু মিলিয়ে নেবেন। তো আমার আজকের ভিডিওটা আমার সেই সমস্ত আপুদের জন্য করা যারা স্বর্ণের ভিডিও দেখতে খুব বেশি পছন্দ করে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।